আপনি যেদিন মরবেন সেদিনও মানুষ ভাত খাবে এই গ্যারামবাসী ধোকা ধোকা মহল্লাবাসী ধোকা এগুলো সব ধোকা সব ধোকা বন্ধুরা ধোকা স্ত্রী ধোকা এগুলো সব ধোকা সব ওই রাত্রে খানা খাবে আপনারে দাফন করে হয়ে আরো বেশি খাইব মানুষের ঘরের টিকা যাই আইন আও সারাদিন কাঁদছে নামনে শরীর দুর্বল হয়ে যাব খানা না খাইলে বাদ খা খানা বন্ধ লাশের সামনে লাশের সামনে মুসলমান আজকে জানা যা লাশ সামনে এখানে দাঁড়াইয়া জিগায় খানাটা কোন দিন কইয়া লাইলে বালা আছে কি মানুষ কার জন্য শিক্ষা নিলেন এই মানুষগুলো তারা আজকে জিগায় খানাটা কোন দিন চার দিন না খানাটা কি সোমবারে করলে ভালো হয় না মঙ্গলবারে করলে ভালো হয় কদ্দূর অনবুজ কইরা লাইলে ভালো আসিল লোকজন কি আর আবার ফাইবেন নি হ্যাঁ মানুষটির আবার কইটু আইবেন আজকেই কইয়া লাইলে ভালো ফলে জানাজার লাশের সামনে দাঁড়াইয়া আগে কইয়ালায় সবাই খেয়াল রেখেন সোমবারে খানা আহ এর নাম তুমি এর নাম